পদকর্তারা বিস্তরভাবে বিষ্ণুপ্রিয়ার কথা লেখেনি। এতটাই তার জীবনে ব্যথা যে কোনো কেউই লিখতে পারেনি, লিখতে গেলেই তারা নয়ন জলে ভেসে গিয়েছে। তার জীবনটা ছিল এত ব্যথাময়, কিঞ্চিৎ সেখান থেকে শ্রবণ না করলেই নয়। যখন আমার গৌরহরি বিষ্ণুপ্রিয়াকে নিয়ে বাসর ঘরে প্রবেশ করলেন, বাসর ঘরে যাওয়া মাত্র আমার বিষ্ণুপ্রিয়ার সাথে খাটের সাথে আঘাত লেগে বিষ্ণুপ্রিয়ার পায়ে কেটে গেল। তখনই বুঝতে পেরেছে বিষ্ণুপ্রিয়া বেশি দিনের সংসার তার নয়, বেশি দিন এই সুখ টিকবে না। গৌরহরি বিষ্ণুপ্রিয়াজিকে জিজ্ঞাসা করলেন, প্রিয়ে, তুমিও আমায় চেয়েছিলে, আমিও তোমায় চেয়েছিলাম, দুজনের মনোবাসনা পূর্ণ হয়েছে, আর কি তুমি কিছু চাও? তুমি যদি চাও আজ আমায় বলতে পারো, আমি তোমার কথা পূর্ণ করব। বিষ্ণুপ্রিয়া বলেছিল, এই দুই নয়নে তোমায় দেখে স্বাদ মেটে না, যদি কোটি নয়নে তোমায় দর্শন করতে পারতাম, যদি কোটি নয়নে তোমায় দর্শন করতে পারতাম, তবে এই দেহের যন্ত্রণা, দেহের জ্বালা নিবৃত্তি হতো, তবে বোধহয় আমার স্বাদ মিটত। কেন জানো? বিধি সৃজন জানে না, এত রূপের মূরতি তিনি এই ধরাধামে পাঠিয়েছে, রূপ দেখার মতো নয়ন দেয়নি। যদি হতো মিনের নয়ন, তবু একটু স্বাদ মিটত। কেন? মিন অর্থাৎ মাছ, মাছের কোনো পলক নেই। একবার পলক দিলে মনে হয় কোটি জন্ম তোমায় দেখিনি। দেখুন, যে কিনা বাসর রাতে এমন কথা বলে, এক পলকে তো মনে হয় তোমায় কোটি জন্ম দেখিনি। কতগুলো বছর কেটে গেছে, আমার গৌর হরির বদন তিনি দর্শন করেনি। এমন বিরহ তিনি বুকে চেপে রেখেছেন কেন? জগতে যেন কৃষ্ণ নাম প্রচার হয়, তার গৌরের লীলা মাধুর্য যেন প্রচার হয়।
আমার বিষ্ণুপ্রিয়ার এমন ভাবাবেগের কথা শুনে আবার গৌর হরি বললে, ঠিক আছে প্রিয়ে, আমি তোমার কথা পূর্ণ করব। বিষ্ণুপ্রিয়া বুঝতে পারেনি যে তার প্রভু সন্ন্যাস চলে যাবে, এটা ছিল তার মনের কথা। সন্ন্যাস নিতে গেলে মায়ের অনুমতির প্রয়োজন হয়, মা অনুমতি না দিলে কোনো সন্তান সন্ন্যাসে যেতে পারে না। শচীমাতা জানতেন, কুষ্টি বিচার করে তিনি জানতেন, কুষ্টি বিচারের সময় বলেছিল পণ্ডিত চলে যাবে। শচীমাতা বলেছিল, আমার তো একা নিমাই, আমার তো একা নিমাই, এই নিমাইও যদি আমায় ছেড়ে চলে যায়, একে একে তো সবাই আমাকে ছেড়ে চলে গেল, আমার নিমাইও যদি আমায় ছেড়ে চলে যায়, আমায় মা বলে ডাকবে কে? ও যে আমার কৃষ্ণ বলার সুখ পাখি, ওই সুখ পাখির মুখে যদি আমি কৃষ্ণ নাম না শুনি, আমার জন্মটা যে বৃথা রে। ওই নিমাইকে আমি যেতে দেব না সন্ন্যাসে, যা হবার হোক, আমি নিমাইকে যেতে দেব না। এর জন্যই তো বিষ্ণুপ্রিয়ার সাথে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। লক্ষ্মীপ্রিয়া যখন সর্পদংশনে মারা যায়, গৌর হরিতে বিবাহ করতে চাননি মায়ের কথা রক্ষা করার জন্য। মা চেয়েছিলেন বিবাহ করলে গৌরের মনটা ঘরে থাকবে। আমার গৌর কোন দিন গিয়েছিল, সন্ন্যাস নিয়েছিল জানেন? জানেন কোন দিন সন্ন্যাস নিয়েছিল? পৌষ সংক্রান্তির দিন, যেদিন আমরা আনন্দ করি সেদিন আমার শচীমাতার বুকটা খালি হয়ে গিয়েছে। সেই দিন আমরা আনন্দ করি। বৈষ্ণব বলছে আনন্দ করো না পৌষ সংক্রান্তির দিন, গৌরের জন্য কাঁদো, মাতৃভাবে কাঁদো, গৌর একদিন হলেও তোমার ঘরে আসতে পারে। যে নিম্নবিত্ত মধ্যবিত্ত সেও পিঠাপুলি ওই দিন বানায়, কিন্তু আমার গৌর যে সন্ন্যাসে চলে গিয়েছে এই কথা ভেবে যার নয়নে অশ্রু এসেছে, আমার গৌর বলছে সেই তো আমার মা, সেই তো আমার মা। ও মা, তোমরা এবার পৌষ সংক্রান্তির দিন একবার হলেও গৌরকে সন্তান রূপে যদি পেতে চাও, একদিন হলেও বলো নিমাই তোর মতো সন্তান যেন পায়। একদিন হলেও বলো। তো পৌষ সংক্রান্তির দিন স্ত্রী যতই চাক তার স্বামী সন্ন্যাস নেবে, তাই বলে কি যেতে দেওয়া যায়? কষ্ট হয় না? হাজার হলেও তো সে সহধর্মিণী।
আমার বিষ্ণুপ্রিয়া বলছে, প্রভু তুমি যেও না, আমি তোমায় বলেছিলাম আমি সবার নয়নে দর্শন করতে চাই, প্রভু তুমি তো আমার কাছে থাকো না, রাতটা চলে যায় আশায় থাকি, ইহজগতে যেমন সূর্য উদয় হয় ঠিক তেমন অরুণ উদয়ের সময় তুমি আমার গৃহে আবার ফিরবে, কিন্তু তুমি যদি একবারে চলে যাও এই ঘরটা ফাঁকা পড়ে রবে। কি বলছে? এই ঘরটা ফাঁকা পড়ে রবে। এই জন্য আমাদের ভজনের কথা, এই দেহ থেকে যদি সত্যি আমার গৌর হরি চলে যায়, আমার এই দেহটা তো সত্যি ফাঁকা পড়ে রবে। আমার বিষ্ণুপ্রিয়ার এই ভাবের কথা শুনে আমার গৌর বুঝতে পেরেছে যে মায়া তাকে বেঁধেছে, তার ভিতর থেকে ভক্তি কিছুটা দূরে সরে গিয়েছে। বাসর ঘরে ভক্তি ছিল, এখন তার ভিতরে ভক্তি নয়, মায়া প্রবেশ করেছে। গৌর হরি কথা দিলেন, আমি যাব না, মা না বলা পর্যন্ত আমি যাব না। পৌষ সংক্রান্তির দিন মায়েদের কিছু নিয়ম আছে, যারা নুপুর পরে নুপুর যদি খুলে যায়, নাকে নাকফুল যদি খুলে যায়, হাতের থেকে যদি সিঁদুরের কৌটো পড়ে যায়, বুঝতে হবে সংসারে অমঙ্গল হবে। এর একটা বাস্তব প্রমাণ আমি পেয়েছি। যেমন ভাগবতের আসরে তো নিজের কথা বলা যায় না, তবু কালী পূজার দিন আমার বড় মামির বাসায় আমি ছিলাম, আমার বড় মামার ছোট মেয়ের হাতের থেকে সিঁদুরের কৌটোটা পড়ে গিয়েছিল, ভুল করে মুখ দিয়ে বের হয়ে গিয়েছিল, কোনো একটা অমঙ্গল হবে। আমার মামার সত্যি তার 15-20 দিন পরে আলসার ধরা পড়েছে। এটা একদম সত্য কথাই, যে বই সামনে আছে, গ্রন্থ সামনে আছে, মিথ্যা বলার কোনো ক্ষমতা আমার নেই। আপনারা আমার মামার জন্য একটু আশীর্বাদ করবেন। মানে এটা যেন ধর্ম কোনো কোনো বানোয়াটি হয় না, ধর্ম সব সময় সত্যের পথে থাকে। তো সেদিন আমার বিষ্ণুপ্রিয়ার স্নান করতে যেয়ে নাকের বেসন অর্থাৎ নাকফুল আর পায়ের নুপুর খুলে গিয়েছে।
আমার বিষ্ণুপ্রিয়া বুঝতে পারলেন যে আজকে কোনো অঘটন ঘটবে। এবার বিষ্ণুপ্রিয়া কাঁদছে, গৌর হরিকে বলছে, প্রভু আজ আমার নাকের বেসর খুলে গেল, পায়ের নুপুর খুলে গেল, মনটা বড় চঞ্চল। গৌর হরি বলছে, আমি আজই শ্যাকরার কাছে যেয়ে তোমার নুপুর আর বেসর বানিয়ে আনবো। ভেতরে ভেতরে তো জানে গৌর আজ চলে যাবে, গৌর আজ চলে যাবে। বিষ্ণুপ্রিয়া শুধু কাঁদছে। কি অপূর্ব দৃষ্টান্ত, যেদিন আমার গৌর হরি সন্ন্যাসে গেলেন, আমার বিষ্ণুপ্রিয়াকে একদম নববধূর মতো আমার গৌর নিজে হাতে সাজিয়েছিল। তাকে সুন্দর করে তার কপালে তিলক, সুন্দর করে চুল বেঁধে দিয়েছে, পায়ে আলতা দিচ্ছে আর কাঁদছে, বধূ বধূ। অর্থাৎ এই বধূ শব্দে অর্থ প্রিয় বোঝায়, এক বধূ শব্দে অর্থ অর্ধাঙ্গিনী বোঝায়। আবার গৌর হরি বলছে, বধূ অর্থাৎ প্রিয়ে, যদি আমি মানব দেহ ধারণ না করে তোমার পায়ের আলতা হয়ে জন্ম নিতাম, কি সুন্দর আবেগ, যে তোমার পায়ের আলতা হয়ে জন্ম নিতাম, তাহলে তোমার পায়ের সাথে আমি জড়িয়ে থাকতাম। ইহ জগতের স্বামীরা স্ত্রীর পায়ে হাত দিতেই চায় না, বা স্ত্রীরাও দিতে দেয় না, কিন্তু আমার গৌর হরি বলছে, নারীরা শুধু ভোগের বিষয়বস্তু নয়, ভজনের বিষয়বস্তু। নিজের সহধর্মিণীকে পূজা করো। স্বামী বিবেকানন্দ নিবেদিতাকে পুজো করেছে, রামকৃষ্ণ পরমহংসদেব সারদা দেবীকে পুজো করেছে। নারী ছাড়া কেউ ভজনের পথে অগ্রসর হতে পারে না। যে ভজন জানে সেই তাকে পায়। আমার গৌর হরি নয়ন জলে কেঁদে ভেসে যাচ্ছে। আমার বিষ্ণুপ্রিয়া আর ঘুমায় না, বিষ্ণুপ্রিয়া ঘুমায় না। গৌরের সেই লীলা মাধুর্য দর্শন করছে, আর গৌর চিন্তা করছে ঘুমাচ্ছে না কেন, না ঘুমালে তো আমি যেতে পারবো না। নিদ্রা দেবীকে স্মরণ করলেন, বললেন, দেবী তুমি বিষ্ণুপ্রিয়ার চোখে ঘুম দাও, যেন টের না পায় আমি চলে যাচ্ছি। এবার বিষ্ণুপ্রিয়ার কাছে বিদায় নিলেন কেমন করে? বিষ্ণুপ্রিয়ার চরণ দুটো ধরে বলছে, বিষ্ণুপ্রিয়া তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন ভজনে অগ্রসর হয়ে যাই।
তুমি আমার হৃদয়ে থাকবে, তোমার মুখ দর্শন করা তো আজকের পর থেকে আমার অপরাধ, তাই তোমায় অপূর্ব সাজে তোমায় দর্শন করলাম। এই চিত্রপট রূপে তুমি আমার হৃদয়ে থাকবে প্রিয়ে, তুমি চিন্তা করো না, তোমার গৌর যেথাই থাকুক তোমাকে সর্বদা স্মরণ রাখবে। এবার মায়ের কাছে গিয়েছে, বলছে মা বিদায় দাও। আবার গৌরের কণ্ঠটা তো কোকিলের মতো, আমার মা বলে ফেলেছে ব্রজের কোকিল ব্রজে যা, হয়ে গেল। ব্রজের কোকিল ব্রজে যা, যখনই এ কথা বলেছে ছলেই বলুক আর যাই বলুক, আমার গৌর তো বলেছে বিদায় দাও। এবার মায়ের অনুমতি পেয়ে গেল, এবার আমার গৌর চলে যাচ্ছে। আর সকালবেলা যখন আমার শচীমাতা দেখতে পেলেন গৌর আর নেই, বলছে গৌর কোথায় গেলি তুই, আমার নিতাই কোথায় গেলি তোরা? নিতাই রে একবার বলে দিতে পারিস আমার নিমাই কোথায় গিয়েছে? দেখুন ভালোবাসাটা কেমন। নিমাই চলে যাওয়াতে নিতাইকে ডাক দিয়ে বলছে, নিতাই রে বলে দিতে পারিস কোথায় গেছে? কারণ নিমাইয়ের সন্ধান একমাত্র নিতাই জানে, নিতাই ছাড়া নিমাইয়ের সন্ধান কেউ জানে না। যখন বলেছে তখন নিতাই বলছে, মা তুমিই তো বলেছ ব্রজের কোকিল ব্রজে যা, ব্রজের কোকিল ব্রজেই চলে গিয়েছে। এই যে আমার গৌরের আত্মত্যাগ, আমার বিষ্ণুপ্রিয়ার আত্মত্যাগ। একবার গৌর হরি বিষ্ণুপ্রিয়ার সামনে এসেছিল, আমার গৌর হরির ভজন নষ্ট হয়ে যাবে বলে আমার বিষ্ণুপ্রিয়া গৌরের দিকে তাকায়নি। তখন গৌর হরি বলেছিল, তোমাকে আমার শতকোটি প্রণাম, আজ তুমি আমার দিকে না তাকানোর কারণে আমার ভজনটা টিকে গেল, বলো তুমি আমার কাছে কি চাও? বলেছিল, তোমার পায়ের ওই দুটো খড়ম আমাকে দিয়ে যাও। আমার বিষ্ণুপ্রিয়া মৃত্যুর আগ দিন পর্যন্ত ওই খড়ম দুটো বুকে চেপে শুধু গৌর গৌর বলে কেঁদেছে। গৌর আমার কোথায় গেল, সে কেমন আছে, এই ব্যথায় ব্যথিত হয়েছে।
তবু অন্যদিকে তার নয়ন যায়নি, ওই খড়ম দুটোকে সে ভালোবেসেই তার জীবনটা পার করেছে। কলম দেওয়ার জায়গা আছে, লিখবে কি পদকর্তা? এই দুঃখের কথা চিন্তা করে কোনো পদকর্তা, কোনো লেখক কোনো বই বিস্তারিতভাবে লিখতে পারেনি। ভজনটা মা এমন যে প্রথমে বলেছি না, যত গুপ্ত তত পোক্ত। এই যে আমার বিষ্ণুপ্রিয়ার ভজনটা হচ্ছে গুপ্ত, কেউ জানে না, কিন্তু যারা বুঝতে পেরেছে তারা লিখে দিলেন আমার রাধা রানীর থেকেও আমার বিষ্ণুপ্রিয়া জনম দুঃখিনী। রাধারানী তো তবু বৃন্দাবন লীলার কত স্মৃতি জড়িয়ে আছে, কিন্তু আমার বিষ্ণুপ্রিয়ার সাথে তেমন কোনো স্মৃতি আমার গৌর করার আগে আমার গৌর ভারতী গোসাইয়ের কাছে বললেন, ভারতী গোসাই আমায় সন্ন্যাস দাও। ভারতী গোসাই প্রথমে দিতে চায়নি মায়ের বিষ্ণুপ্রিয়ার কথা চিন্তা করে, কিন্তু আমার গৌর বলছে 50-এর আগে যদি হয় মোর মরণ, কৃষ্ণ ভজন আমার হবে বা কখন? ভারতী গোসাই আর সন্ন্যাস না দিয়ে থাকতে পারলেন না। সত্যি তো আমার গৌরহরি 50 বছর বাঁচেনি। যদি সে চিন্তা করতো 50-এর পরে সন্ন্যাস নেবে, এই কৃষ্ণ নাম, এই সুন্দর ভজন আমরা পেতাম না। এর জন্য আজ বিষ্ণুপ্রিয়া ত্যাগ করেছিল বলে, মাতা শচীমাতা ত্যাগ করেছিল বলে আজ আমরা এত সুন্দর বৃন্দাবন পেয়েছি। বলে না, বৃহৎ স্বার্থে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হয়। ক্ষুদ্র স্বার্থ ছিল আমার শচীমাতার বিষ্ণুপ্রিয়ার ভালোবাসা, যদিও ক্ষুদ্র বলা চলে না, কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের যে অপ্রাকৃত প্রেমধনের কাছে তাদের প্রেমধনটা ক্ষুদ্র কিঞ্চিত অর্থে বোঝানো হয়েছে, ক্ষুদ্র কিন্তু নয়, বৃহৎ স্বার্থ, অর্থাৎ আমাদের স্বার্থে তাদের নিজেদের স্বার্থটাকে তারা ছোট মনে করেছে, কিন্তু আমরা যেন তাদের স্বার্থটাকে ছোট মনে না করি, কারণ তিনি দিয়েছেন, আমাদের ভিক্ষা দিয়েছেন, তাই সেই ভিক্ষাটা আমাদের গ্রহণ করা উচিত। সেই কৃষ্ণ নামের প্রেমের ডালি যদি কোনো ভক্ত একবার গ্রহণ করতে পারে, ভাগবত তাকে বলছে আমি তাকে সাধু সাধু বলে গ্রহণ করি।
ভাগবত বলছে আমি তাকে সাধু বলে গ্রহণ করি, তাই ভজন করতে হবে নিরজন। হরি বল। পাঠ কি বিশ্রামে দিয়ে দিব? হ্যাঁ, শেষ করে দিচ্ছি। হরি বল। আচ্ছা, আমি আপনাদের চরণে আমার একটা আকুল নিবেদন। আমাদের বাঙালিদের মধ্যে একটি মানে কি বলবো, একটা নিয়মই বলতে গেলে প্রচলন হয়ে গেছে যে মায়েরাই ঘরের পূজা দেয়। এটা কি তাই না? মায়েরাই ঘরের পূজা দেয়, কিন্তু আমি বলবো মায়েরা পূজা দিক, ভালো কথা, কিন্তু আপনি স্নান করার পরে একবার হলেও গোবিন্দের মূর্তিটা দর্শন করবেন, একটু প্রণাম করবেন। হরিবল। এইদিকে মনোযোগ দিয়ে মাধুকরী দান করেন, মনটা যেন অন্যদিকে না চলে যায়। আমি বলবো আপনাদের ঘরের যারা ছোট সন্তান তাদেরকে পূজার সময় আপনার পাশে বসিয়ে আপনি কিভাবে পূজা করছেন সেই কথাগুলো তাদেরকে শোনাবেন। আমাদের পরের জেনারেশন, আমি আমাকে বাদ দিয়ে বলবো, আমার জেনারেশনটা তো একটা পর্যায়ে আছে, আমার পরের জেনারেশনটা যদি এখন থেকে টিকিয়ে রাখতে না পারেন, গীতা কি চিনবে না, ভাগবত কি বুঝবে না। আর এখানে যে মায়েরা এসেছেন প্রত্যেকের ঘরে ছেলের বউ আছে অথবা মেয়ে আছে অথবা যুবক ছেলে আছে, এদেরকে কৃষ্ণ পথের পথিক তো আর কেউ একবারে হবে না। কেউই মায়ের পেটের থেকে প্রহ্লাদ হয়ে জন্ম নেয় না, প্রহ্লাদ করে নিতে হয়। একটি স্বর্ণলতাকে আপনি যেদিক সেদিক নাড়াতে পারবেন, বটবৃক্ষকে কিন্তু নাড়াতে পারবেন না। সুতরাং ছোট বয়স থেকে নিজের সন্তানকে আপনি যদি ভজনের পথে অগ্রসর না করেন, আপনি যদি তার হাতে গীতা তুলে না দেন, আপনার শেষের পরিণামের গতিটা খুব একটা ভালো হবে না। যে ধর্ম করে ধর্ম তাকে রক্ষা করে, আর যে ধর্মকে রক্ষা করে না গোবিন্দও তাকে রক্ষা করে না।
এর জন্য আমি যেহেতু আরো দুদিন আছি, যাদের ঘরে কন্যা সন্তান এবং যুবক আছে নিয়ে আসবেন। মন্দিরটা অনেক ছোট, মন্দিরটা ভরেনি। সুতরাং চিন্তা করতে হবে যে যারা বিছানায় ঘুমাচ্ছে তাদের ভিতরে কি এই চেতনাটা আসে না, সারা জীবনের জন্য যেদিন ঘুমিয়ে যাবে সেদিন ওই শ্মশান ঘাটে নিয়ে যাবে কে? এই চিন্তাগুলো ভিতরে আনতে হবে। আজ আমার ভিতরে ভজন নেই, কিন্তু ভজনটা শুনতে শুনতে একদিন উদয় করতে হবে। আজ যদি উদয় না হয় কবে উদয় হবে? এর জন্য ভজনই করতে হবে। আর যখন এইখানে বসবেন, যাদের মনটা বাড়িতে থাকে তাদের মনটা বাড়ির থেকে এখানে আনবেন। প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ গ্রহণ করবেন। এটাও সত্য, এখন মানুষ না থাকলেও প্রসাদের যখন দিবে প্রসাদ, তখন ভক্ত বলবো না, আসলে অপরাধ হয়ে যাবে। তখন মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে। ভক্ত তাদেরকে বলে না, ভক্ত বললে ভক্তদের মানে অপমান করা হয়ে যায় তাদেরকে যদি ভক্ত বলি। তা আসলে এদেরকে প্রসাদ থেকে তো বঞ্চিতও করা যায় না, কিন্তু আমি যদি থাকতাম তাহলে এদেরকে প্রসাদ দিতাম, সত্যি দিতাম না। প্রসাদ খেলে ভক্তি আসে, প্রসাদ ভেবে যখন খায়, কিন্তু খায় তো খাবার ভেবে, ভক্তিটা আসবে কোথা থেকে? এর জন্য যুবক যুবতীদের, অর্থাৎ আমার বয়সী ছেলে মেয়েদের আমি আগামীকালকে চাই।